হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন suhan multimedia YouTube channel. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আপনাদের সামনে আবারও আরেকটা ভিডিও নিয়ে এসেছি। তো বলতে গেলে কথাগুলো আমাদের কম বেশি প্রতিদিন একই টাইপের হয়ে যায়, কি কারণ আমরা শুধুমাত্র গ্রামীণ ব্যাংক উদ্দেশ্য করে এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ছাড়া হয়, তো যার কারণে সেক্ষেত্রে আমাদের কথাগুলো কম বেশি একই হয়ে যায়। আমি অ্যাকচুয়ালি এই ভিডিওগুলো ছাড়ার উদ্দেশ্য সবার মতামত প্রকাশ করার জন্যে, যে আমি একটা কাজ করলাম, সেই কাজটা প্রবলেমটা যেটা আসে আমি সবার উদ্দেশ্যে তুলে ধরলাম, কার কাছে কেমন হচ্ছে বা কে কোন সলিউশনটা দিতে পারলো সেইটার উপরে ভিত্তি করে আমি এই ভিডিওগুলো করার চেষ্টা করি সবসময়। তো তাই হয়তো কথাগুলো একই টাইপের হয়ে যায়। তো অবশ্যই ভিডিওগুলো সবাই দেখবেন, প্রত্যেকের মতামত সবাই প্রকাশ করবেন। তো যাই হোক, আমি মেন টপিকে যাই। ব্যাপারটা হচ্ছে আজকের আমি একটা অ্যাকাউন্ট ওপেনিং করে একটা গ্রুপে পোস্ট করেছিলাম। তো সেক্ষেত্রে সকালেও একটা রিপ্লাই একটা গ্রুপ থেকে এসেছে, বা আমি অ্যাকাউন্ট ওপেনিং করাতে তারপরেও আমার কাছে 4-5টা কমেন্ট আসে কি যে অ্যাকাউন্ট ওপেনিং করলে ওই অ্যাকাউন্টের আধার লিঙ্কটা ডিলিং করতে হবে আবার ব্রাঞ্চে গিয়ে, হয়তো কারণ অ্যাকাউন্ট নিয়ে একটা বড় সমস্যা চলছে আজকের আমাদের কয়েকদিন। আমি আগের ভিডিওতে বলেছি, এটা সবাই জানে, এটা আমার শুধু একার না, সার্ভার ইস্যু হলে সবারই ক্ষেত্রে হবে। তো সেক্ষেত্রে এই অ্যাকাউন্টটা আমি যখন ওপেনিং করলাম, তো কোনো কারণে 10টা ট্রাই করলে একটা হয়ে যাচ্ছে বা 100টার মধ্যে একটা হচ্ছে, এরকম ব্যাপার। আমি কয়েকদিন পর তবে আজকের একটা অ্যাকাউন্ট ওপেনিং করতে পেরেছি। তো অ্যাকাউন্ট ওপেনিং করার পরে যে ভাইটা কমেন্ট করেছিল যে আধারটা ডিলিং করতে হবে, তো সেটা আমি নিজে থেকে ট্রাই করলাম, দেখলাম, কারণ আমার কাছে এরকমই কোনো সলিউশন বা এরকম কোনো সমস্যা আসেনি আগে, বা সলিউশন করবো এরকম কিছু পাইনি আমি। তো আমি কি করলাম, আবার পরে আবার সেই কাস্টমারটাকে এনকোয়ারি করলাম, নিজে যাচাই করলাম, ট্রাই করার পরে দেখলাম কি যে না, তার অ্যাকাউন্ট এনকোয়ারি করা যাচ্ছে না, ট্রানজেকশন not permitted. এমনকি যখন কাস্টমার আইডিতে আবার যাচ্ছি তখন একটা আইডি শো করছে। তো সেই হিসেবে তার অ্যাকাউন্টটা হয়ে গেছে। আমার একটু ডাউট লাগলো কি অ্যাকাউন্টটা ভুল কিছু তো হতেও পারে। আমি এই বিষয়টা নিয়ে আমি কালকে অবশ্যই ব্রাঞ্চে যাব, স্যারকে বলবো, স্যারকে বলে বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব যে এই বিষয়টা কেমন কি হতে পারে, এই অ্যাকাউন্টটা আদৌ কাস্টমার ইউজ করতে পারবে কিনা, কারণ অনেকের কাছে দেখছি দুটো একটা অ্যাকাউন্ট ওপেনিং হচ্ছে। তো আজকের আমি তার কাজটা করে দিলাম, সে ওই অ্যাকাউন্টটা নিয়ে কোনো একটা কাজে ব্যবহার করলো, তো পরবর্তীতে যদি তার প্রবলেমের জায়গা তৈরি হয় একটা সমস্যা হতে হবে। তো আমি এই বিষয়টা নিয়ে সবার উদ্দেশ্যে বলবো, আপনারা যে যেখান থেকে যে দুটো একটা হলেও যার যা অ্যাকাউন্ট ওপেনিং হচ্ছে, অ্যাকাউন্টগুলো অবশ্যই ব্রাঞ্চ ভেরিফাইড করে নেবেন। নেওয়ার পরে দেখবেন যে কাস্টমারটা প্রকৃত অ্যাকাউন্টটা ইউজ করতে পারছে কিনা, তবে তাকে সেই কাস্টমারকে অ্যাকাউন্টটাকে কোনো কাজে ব্যবহার করার জন্য দিতে বলবেন, তার আগে দিতে বলবেন না, কারণ কোনো একটা প্রবলেম হলে আপনি সেই সলিউশনটা তখন আর করতে পারবেন না। তো আমি অবশ্যই কালকেকার আর কাল আর একটা ভিডিও শ্যুট করবো, আমি এই বিষয়টা নিয়ে তথ্যটা তুলে ধরবো। ব্রাঞ্চে গিয়ে আমি আধারটা আমি আগের আইডিতে, যে আইডিটা বর্তমান মানে ওর যে লাস্ট 4 ডিজিট যেটা শো করছে অন্য কোনো আইডিতে, তো সেই আইডিটা নিয়ে আমি ভেরিফাইড করে ডিলিং করার চেষ্টা করব। করে নিয়ে আবার নতুন অ্যাকাউন্টে ব্যবহার করে কাস্টমারকে আমি আসতেও বলেছি, সেটাকে আমি আসবো ডাকবো, ট্রাই করবো যে সে উইথড্রল ডিপোজিট তার ঠিকঠাক আছে কি না নিয়ে তবে সেই অ্যাকাউন্টটাকে আমি ব্যবহার করতে বলবো। আমি সবার উদ্দেশ্যে বলার উদ্দেশ্য একটাই যে অ্যাকাউন্ট দুটো একটা যেটা ওপেনিং হচ্ছে তো করুন, আর তাতে কোনো আপত্তি নেই বা কোনো অসুবিধা নেই।
তো অ্যাকাউন্টটা শুধুমাত্র একবার একটু ভেরিফাইড করে নেবেন, ব্রাঞ্চে যাবেন, দেখবেন কাস্টমার যাতে অ্যাভেলেবেল লেনদেনটা করতে পারে কিনা। না হলে আপনি হয়তো এখন অ্যাকাউন্টটা ওপেনিং করে দিলেন, পরবর্তীতে একটা সমস্যা আসতেই পারে। আমার বিগত দিনের কাজের লাইফে যে আইডিয়াটা এসছে, একটা সময় আমাদের গণসেবা চলতো, তো এইরকমই একটা ইস্যু এসেছিল একটা সময় আমার সামনে, এইটা নিয়ে আমি দু তিনবার দেখলাম। তো অনেকে হয়তো পুরানো সিএসপি যারা আছে তারাও জানে বিষয়টা। তো গণসেবা যে আমি কাজটা করতাম তখন অ্যাকাউন্ট ওপেনিংয়ের প্রসেস যা ছিল কি আর, তো একটা সময় এরকম একটা সিরিয়াল নাম্বারের একটা ভুল হয়েছিল, কাস্টমারের নাম ওয়াইজ যে অ্যাকাউন্টগুলো হয়েছিল, পরবর্তীতে সেই সিরিয়াল নাম্বারের একটা ঘুরন ফিরন একটা হয়েছিল, তাতে অ্যাকাউন্ট নাম্বার মিসিং হয়েছিল। এটা আমার নিজেরই দেখা। তো অনেকে পুরানো আছেন, আমার এই ভিডিওটা দেখার পরে হয়তো তারাও বলতে পারেন যে হ্যাঁ ছিল। তো এই উদ্দেশ্যে বলবো কি যে সবার উদ্দেশ্যে যে অ্যাকাউন্টটা একবার ব্রাঞ্চ ভেরিফাই করে নিয়ে ডিলিং করে লিঙ্ক করার পরে যে ভাই কমেন্টটা করেছে আমি একমত, তার সাথে একেবারে সহমত। তো তবে তার আগে কাস্টমারকে ভেরিফাইড করে নিয়ে তার সে উইথড্রয়াল ডিপোজিটটা অ্যাভেলেবেল তার লেনদেন হচ্ছে কিনা দেখে নিয়ে তবে তাকে ডিপোজিটটা করাবেন। আরও অনেকে আমাকে কমেন্ট করছেন যে আমার ভিডিওতে সাউন্ডটা খুবই কম, যেটা লাস্ট আমি কথাটা বলছি আমি। হ্যাঁ ভাই, আমি বিষয়টা আমি নিজেও, কারণ আমি প্রফেশনাল ইউটিউবার না, আর সেরকম যে ভালো শ্যুট করতে পারি তাও না, বাট এমনি কাজের পারপাসে সবার সাথে পরিচয় বা সবার সাথে একটা আলোচনা সাপেক্ষে আমি এইগুলো তুলে ধরার জন্য এই ভিডিওগুলো আমি শ্যুট করি, বিশেষ করে শুধুমাত্র গ্রামীণ ব্যাংক উদ্দেশ্যে। তো আমি যতদূর আমি যে ভিডিওগুলো শ্যুট করছি আমি নিজের পিসিতে ইউজ করে দেখেছি, কম বেশি সাউন্ড আমি এত কিছু প্রবলেম পাই না খুব একটা। তো কেন জানি না সবার কাছে কেমন এরকম মনে হয়। তো যাই হোক, চেষ্টা করবো আপনাদের এই যে কথাগুলো বলছেন বা কমেন্টগুলো, আমি চেষ্টা করব আমার সাউন্ডটাকে ক্লিয়ার করার জন্যে, কারণ আমি তো পার্সোনালি কোনো মাইক বা মাইক্রোফোন ইউজ করি না, আমি মোবাইল দিয়েই শ্যুট করি, মোবাইল দিয়েই কাজ করি। হতে পারে প্রবলেম হচ্ছে অনেকের কাছে, সাউন্ডের একটু সমস্যা হয়, তো সেক্ষেত্রে এটা আমি সলভ করার চেষ্টা করব। আর অ্যাকাউন্টের বিষয় তো আপনাদেরকে আমি ক্লিয়ার করেই বললাম, অবশ্যই এই বিষয়টা একটু মাথায় রাখবেন। আর প্রতিদিন আমাদের সাথে একটু সময় পাস করার চেষ্টা করবেন, প্রত্যেকের সিএসপি সবাই সবার, তাহলে কি হবে একে অন্যের সমস্যাগুলো একটু তুলে ধরার চেষ্টা করতে পারবে। সবাই যখন একসাথে একটা জিনিস দেখবে তো একটা সলিউশন কিছু না কিছু আসবে। আর আরেকটা জিনিস একটু খেয়াল করবেন, যখনই কোনো কাস্টমারের কাজ করতে যাবেন সবসময় একটা চেষ্টা করবেন যে তাদের ডকুমেন্টগুলো অরিজিনালি একটু ভেরিফাইড করার জন্য। যদি বলেন যে আমি একজন সিএসপি হয়ে অরিজিনাল ডকুমেন্টটা কেন ভেরিফাইড করতে যাব, এই ডকুমেন্ট নিয়ে অনেক কিছু ইস্যু আসে, তো আমি পরের ভিডিও একেবারে এতগুলো কথা বলা যায় না, অবশ্যই কথাগুলো বলবো আমি। তো এই জন্য বলবো যে অ্যাকাউন্ট ওপেনিংয়ে কে কোন এরিয়া বা কার অরিজিনাল ডকুমেন্ট এগুলো একটু ভেরিফাই করে যাচাই করে নেবেন, নিয়ে তারপরে অ্যাকাউন্ট খুলবেন। কারণ এখন তো ডিজিটাল মার্কেট সবাই জানেন, অ্যাকাউন্ট মাত্রই কিছু না কিছু একটা ইস্যু শো করে অনেক সময়।
তো বন্ধুরা ভালো থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু বেশি বেশি করে শেয়ার করবেন, একটু পাশে থাকবেন যাতে এই ভাইটা আর একটু এগিয়ে যেতেই পারে। তো আমার প্রফেশনালি এই ব্যবসাটা নয় যে আমি ইউটিউব করে বিরাট কিছু করবো, ব্যাপারটা ওটা নয়। সবার সাথে একটা আলোচনা সাপেক্ষে আসার জন্য আমি সবসময়ের জন্য এই ভিডিওগুলো শ্যুট করি। দীর্ঘদিন যাবত আমি ভিডিও বন্ধ করে রেখেছিলাম, কারণ একটা ছিল আমার ল্যাপটপের একটু প্রবলেম ছিল। তো ভাবলাম এখন মোবাইল থেকে কিছু কিছু হলেও শ্যুট করে অন্তত সবার সাথে কথাগুলো মানে বলা যেতেই পারে, সেই হিসেবেই করছি। তো অবশ্যই পাশে থাকবেন, একটু বেশি বেশি করে সবার কাছে চ্যানেল শেয়ার করে দেবেন ভিডিওগুলো, যাতে আমার কথাগুলো বা সবার সাথে পরিচয় আমাদের আরও একটু বেড়ে যায় দীর্ঘদিন। তো অবশ্যই সবাই ভালো থাকবেন। আর আমি আর একটা প্রিন্টার নিয়ে ভিডিও আনবো বলে একটা চেষ্টা করেছিলাম, তো আজকের আমি ভিডিওটা শ্যুট করতে পারলাম না। আজকের আমি একটা নতুন ভিডিওর একটা টপিক নিয়েছি কি কর্মসাথী যে পরিযায়ী শ্রমিকের যে ভিডিওটা আসছে, ওই ভিডিওটা অনেক ইউটিউব থেকে দেখেছি, বা আমি নিজে অ্যাকচুয়ালি ওটা ট্রাই করার জন্য আমি ভিডিওটা শ্যুট করছি। কালকের ওই ভিডিওটা আপলোড করব, তারপরে আমি প্রিন্টার সেট আপটা আবার নতুন করে দেখিয়ে দেবো। আর ডকুমেন্ট রিলেটেড যে সমস্যাগুলো আসে সেগুলোও অবশ্যই বলে দেবো। অবশ্যই সাথে থাকবেন, চ্যানেলটা একটু বেশি বেশি করে সবার কাছে শেয়ার করবেন।